এটা আমাদের গর্বের বিষয় যে শ্যামাপ্রসাদজির মতন একজন মানুষ জন্মগ্রহণ করেছিলেন, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে আমরা এই বিজেপিটা করতে পারছি। 1951 সালে যে জনসংঘ প্রতিষ্ঠা করেছিলেন, আজকে আমাদের মোদিজির, আমাদের নেহরুজির সভায় উনি ছিলেন। কুখ্যাত লিয়াকত চুক্তিকে বয়কট করে উনি বেরিয়ে এসে 1951 সালে জনসংঘ নামক দলকে প্রতিষ্ঠিত করে আজকে যার রূপরেখা হচ্ছে এত বড় মহিরুহ বৃক্ষ, যারা আজকে ভারতীয় জনতা পার্টি। আসুন, এই মানুষটা শুধু জন্মদিন মৃত্যুদিন পালন করা নয়, আজকে তার ইতিহাস বলতে গেলে, তার জন্মকাহিনী বলতে গেলে আজকে সারাটা দিন কেটে যাবে। আমরা জানি তার সমস্ত কর্ম পদ্ধতি, তার কার্যক্রম, তার মার্গদর্শন যত আমরা আলোচনা করব, যত আমরা নিজের মধ্যে গিয়ে ভাব সঞ্চার করব, আমরা বিজেপির কার্যকর্তা হিসেবে তবেই নিজেকে অনুপ্রাণিত করে মনে করব। তার মৃত্যু আজও আজকে আমাদের কাছে রহস্যপূর্ণ, যা আজকে আমাদের কাছে আবিষ্কার হয়নি। আসুন, এই মানুষটার জন্মদিন আমরা প্রতি বছরের মতন যেমন আমরা পালন করি, আগামী দিনেও হয়তো পালন করব। কিন্তু যেটা আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে করতে হবে, যতক্ষণ না আমরা পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করতে পারবো, ততক্ষণ আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির যে মার্গদর্শন, যে আদর্শকে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। আমরা মনে করি যে যত দিন পর্যন্ত বা যতটা সময় পর্যন্ত আমাদের এই ভারত পশ্চিমবাংলায় বিজেপি প্রতিষ্ঠিত হবে, তবেই আমরা শ্যামাপ্রসাদজির জন্মদিন আমরা পালন করে আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারব। তার এই অমর আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। পশ্চিমবঙ্গের দিকে দিকে, মণ্ডলে মণ্ডলে, বুথে বুথে শ্যামাপ্রসাদের জন্ম হোক এবং আগামী দিনে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে সাঁকরাইল 3 নম্বর মণ্ডল যেভাবে রাজনীতি করছে, আমরাও চাই আগামী দিনে সাঁকরাইলের ভারতীয় জনতা পার্টির জয় পতাকা উড়বে। এইটুকু বলে তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, শ্যামাপ্রসাদজি লৌহ প্রণাম।